হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে ছাদ থেকে বিকালের দৃশ্যটা দেখার জন্য হ্যাঁ চলে আসলাম। দেখেন, পাশাপাশি আপনাদেরকেও দেখাইলাম। আমাদের ছাদ থেকে এই যে হাইওয়ে রোড একদম দেখা যায়। হাইওয়ে রোডে গাড়ি ঘোড়া চলাচল করতেছে। আর এই জায়গাটা কোন জায়গা আপনারা যদি চিনতে পারে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন পাখির জাগ, এ পাখি, এ রে কি সুন্দর পাখি। আসলে এই পাখিগুলা পাখিগুলো আসলে অনেক অনেক সুন্দর। হ্যাঁ, ছোটবেলায় আমরা অনেক চেষ্টা করতাম এই পাখিগুলো ধরার জন্য। আহ বিভিন্ন ধরনের ফাঁদ পাততাম, পাখি মানে যেখানে বসতো ওই পাখি ধরার জন্য ফাঁদ পাততাম। দেখেন বিকালবেলার, আসলে বিকালের সময়টা খুবই আনন্দের। পাখিগুলাও মনে মন খুলে আনন্দ করতেছে। হ্যাঁ, এই দেখেন পাখি, পাখির জাক, পাখি, এত পাখি। এই যে পাশাপাশি নিচে হাট বাজার, মানুষ হ্যাঁ কাঁচা বাজার করার জন্য বের হয়েছে। এটা হচ্ছে ময়মনসিংহ হাইওয়ে রোড। হ্যাঁ, প্রতিদিন এই রুটে অসংখ্য মানে গাড়ি ঘোড়া চলাচল করে, পাশাপাশি জ্যামও থাকে, কিন্তু আজকে রাস্তা একদমই ক্লিয়ার। আজকের এই মনোরম দৃশ্যটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করেন।